রক্তের যেমন বিকল্প নেই, তেমনি একটা দিন আসবে ভারতবর্ষে বিজেপির কোনো বিকল্প থাকবে না। রাজধানীর কৃষ্ণনগর এলাকায় বিজেপি সাতরামনগর মণ্ডলের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
শনিবার বিজেপি সাতরামনগর মণ্ডলের অধীন ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায় বিজেপি সাতরামনগর মণ্ডলের অফিস গৃহের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন ফিতা কেটে মণ্ডল অফিসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মণ্ডল অফিস ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সেবাই বিজেপির ধর্ম। সেবার মাধ্যমে মানুষের পাশে থাকতে চায় বিজেপি। বিরোধী দলের কোনো কাজ নেই, মানুষের সাথেই তাদের সম্পর্ক নেই। মাঝে মাঝে তারা বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নামে, এতে করে কাজের কাজ কিছুই হবে না। নির্বাচনের পর তারা ঘরে বসে থাকে আর প্রচার করে এই নির্বাচন প্রহসন হয়েছে। নির্বাচনের পূর্বে প্রচার করে আর বেশি দিন নেই, তারা ক্ষমতায় চলে আসছে। এগুলি দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে গেছে।
সেবাই আমাদের ধর্ম এবং সেবার মাধ্যমে আমরা মানুষের কাছে থাকতে চাই, সেই দিকে আমরা কাজ করি। আরেক দিকে বিরোধী দলের ওদের তো কোনো কাজ নেই, খালি কিছু 8-10 জন লোক নিয়ে বেরোবে আর বলবে এখানে আইনের শাসন নেই, এমুকটা নেই তেমুকটা নেই। ওদের কাজে এত মানুষের সাথে ওদের মানুষকে ওরা হারিয়ে ফেলেছে। মানুষদের থেকে যে আস্থা সেটা কিন্তু ওদের আর নেই। এই কারণেই মাঝে মাঝে উকি ঝুঁকি দেয়, বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নামেন, কিন্তু এতে করে কাজের কাজ কিচ্ছুই হবে না।
পূর্বতন সরকারের সময় রাজ্যে যতগুলি খুন হয়েছে সেই খুনের ফাইল পুনরায় খোলা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো বলেন, বহু বছর ধরে তারা যেভাবে রাজনীতি করে এসেছে সেটা আর চলবে না। এদিন কংগ্রেস ও সিপিআইএম এর নাম না করে মুখ্যমন্ত্রী বলেন, একজন আরেকজনের হাত ধরেছে বর্তমানে। রক্তদানের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই। রক্তের যেমন বিকল্প নেই, তেমনি একটা দিন আসবে ভারতবর্ষে বিজেপির কোনো বিকল্প থাকবে না।
রক্ত এমন একটা উপাদান যার কোনো ধর্ম হয় না, আমরা সবাই জানি। এটা কার রক্ত? আজকে মুসলিমের রক্ত নাকি এটা হিন্দুর রক্ত না বুদ্ধিস্টের রক্ত? এটা কার রক্ত? এটা কি পুরুষের রক্ত না মহিলার রক্ত? কেউ জানবে না। কিন্তু রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু শেখার উচিত যে মানব ধর্ম এবং আমরা সবাই মানুষ, এটা ইম্পর্টেন্ট।
এই দিনের রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপির সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন। এদিন বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। Bureau report, news today.